এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। মেডিকেল ভর্তি প্রত্যাশী তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু সিরিয়াস হয়ে যাও, কারণ তোমাদের ভর্তি পরীক্ষা সন্নিকটে। সো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আজকে কি বলা হয়েছে আপডেটে, সো আজকে আমরা এই জিনিসটা জানবো। দেখো, মেডিকেল ভর্তি আপডেট দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ সালে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আবেদন শুরু, সম্ভাব্য আবেদন শুরু দেখো নভেম্বর থেকে হবে। নভেম্বর থেকে তোমাদের কি হবে, নভেম্বরের শেষের দিকে গিয়ে দেখে যাবে তোমাদের অনলাইন আবেদন শুরু হবে। এবং আজকে তোমাদের যেটা বলা হয়েছে ভর্তি পরীক্ষা ডিসেম্বর মাসে, ভর্তি পরীক্ষা ডিসেম্বর মাসে নেওয়ার সিদ্ধান্ত তারা কি করছে, চিন্তা ভাবনা করছে। এবং কেন চিন্তা ভাবনা করছে এর পিছনে যুক্তি দিয়েছে তারা, দেখো, কারণ জাতীয় নির্বাচন, আমাদের জাতীয় নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারি মাসে, আর বরাবরই আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে কিন্তু কি হয়ে থাকে, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে। আর যেহেতু তোমাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে, সো সেই ক্ষেত্রে নির্বাচন যেহেতু শুরু হবে তার আগে থেকে এমএস নির্বাচনের একটা মাঠ তৈরি হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দেখা যাবে তখন হয়তো তোমাদের পরীক্ষাটা নেওয়াটা একটু কষ্ট হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষা তোমাদের ভর্তি পরীক্ষা ডিসেম্বর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই নিয়ে তারা কিন্তু একটা বিবৃতি প্রকাশ করেছে। তাহলে তোমরা যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, অবশ্যই যাদের স্বপ্ন হচ্ছে মেডিকেল সাদা অ্যাপ্রন পড়তে চাচ্ছ, সরকারি মেডিকেল কলেজে চান্স পেতে চাও, অবশ্যই তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। তুমি চিন্তা করছো আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে শুরু করতে চাচ্ছ, চিন্তা করছো যে আমি কি করব, কি করা উচিত, তোমাকে এখন থেকে ডিসাইড করতে হবে আমি মেডিকেলের প্রিপারেশন নিব, মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবো, মেডিকেলের জন্যই পড়ছি পড়বো। তাহলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অনায়াসে তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা। আর তুমি যদি দোটানায় থাকো যে আজকে না কালকে, কালকে না পরে, তোমার একজন ফ্রেন্ড, দেখো তোমরা একই সাথে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসছো, ঠিক আছে, তোমার এক ফ্রেন্ড মেডিকেলে চান্স হয়ে যাবে, তোমার কিন্তু হচ্ছে না। তোমার একই ফ্রেন্ড দেখা যাবে ঢাকা মেডিকেল কলেজ হয়ে গেছে, তোমাকে ওয়েটিং এ, বা তুমি হচ্ছে অল্প কম নাম্বারের জন্য তোমার কিন্তু মেডিকেল কলেজে চান্স হচ্ছে না, কারণ তুমি হচ্ছে কি ছিলে না, তুমি কিন্তু সিরিয়াস ছিলে না। সিরিয়াস না থাকার কারণে তোমার কিন্তু চান্সটা হয় নাই। So be careful. আর আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিগত বছরের মতো। এখানে সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। তারপরে subject paper final model test দিতে পারবা, বুঝছো? এবং শর্ট সাজেশন পিডিএফ তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে, এবং আরো একশোটি টপিক সিলেক্ট করা আছে তোমার physics physics chemistry plus biology. এই যে একশোটা টপিক বিগত দশ বছরে সবচেয়ে বেশি যে কোশ্চেন টপিক থেকে কোশ্চেন আসছে, এই টপিকগুলো সিলেক্ট করে দেওয়া আছে। এই টপিকগুলো সুন্দর করে তুমি কিন্তু পড়তে পারবা।
তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে সাজেশনটুকু কতটা গুরুত্বপূর্ণ। আমাদের ফিটা হচ্ছে দেখো অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমাদের অনলাইন ব্যাচে কিন্তু ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, করে বলবা যে ভাই আমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেন। তাহলে তোমাকে কি করা হবে, সকলের সাথে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে, সাজেশন পিডিএফ সব যাবতীয় তথ্য আমাদের গ্রুপে পেয়ে যাওয়া ইনশাআল্লাহ। আমাদের সাথে অনেক ছেলেমেয়ে যুক্ত রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে এই নামটা লিখে যদি তুমি ফেসবুক অপশনে সার্চ করো, অফিসিয়ালি যত প্রকার সাজেশন তোমার হচ্ছে আপডেট নিউজ সবকিছু কিন্তু আমাদের এই ফেসবুক পেজ পেজে পেয়ে যাবে। এর জন্য অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।